এখানে একটা দ্বিতল বাড়ি আমরা দেখতে পাচ্ছি যেটা পরিত্যক্ত অবস্থায় আছে। খুব সুন্দর বাসাটা, আসলে সত্যি খুব সুন্দর। দেখি আমরা এই বাসার মধ্যে উঠি। সাইফুল একটু ভয় ভয়ও আছে নাকি? অনেকদিন পরে আছে যে এই তো পুরাতন, কোনো ভূতের ভয়টয় আছে নাকি?
না না ভয় না, কাঠ ভালো, কাঠ ভালো আছে,
কাঠ,
সমস্যা না, নিচে কাঠ, কাঠগুলো ঠিক আছে।
নিচে কাঠ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি অবস্থা বলো তো এই বাড়িটার ব্যাপারে?
আমরা একটা ডুপ্লেক্স বাড়িতে আছি। এই বাড়িটা হচ্ছে গিয়া নিচতলা এবং দোতলা মিলে একটা ইউনিট। তো ঘটনা হচ্ছে কি, এখানে উপরে যে ফ্লোরটা, এটা পুরাটাই কাঠের, আপনারা দেখতে পারেন পুরাটাই কাঠের, আর উপরে টিন। আর হচ্ছে আপনার সবচেয়ে বিশেষ করে একটা ব্যাপার, আমরা যে বাসার যে খুঁটিগুলো ইউজ করা হচ্ছে এখানে, এই খুঁটিগুলো হচ্ছে আপনার সিমেন্টের যে খুঁটিগুলো থাকে ওইগুলা, তার সাথে কিছু কাঠের সাপোর্ট দেওয়া হয়েছে এখানে। আর বাড়িটা অসাধারণ, অনেক সুন্দর, কিন্তু বাড়িটা এইভাবে অনেকদিন ফেলায় রাখছে। তো আমরা এখানে আসছি ঘুরতে, তো ভাবলাম একটা কন্টেন্ট তৈরি করে নিই। তো আপনারা বেশি বেশি করে লাইক এবং শেয়ার দিবেন, যেন এই ভিডিওটার ভিউ হয় ভালো। কারণ এই ধরনের ডুপ্লেক্স বাড়ি আপনারা কোথাও দেখবেন না, একমাত্র আমরাই সম্ভব আপনাদের দেখানো। তো।